যারে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নিড়ে, শ্যামল মাটির বন ছায়।
সলিল চৌধুরী সঙ্গীতের এই জাদুঘর জন্মগ্রহণ করেন দক্ষিণ চব্বিশ পরগনার তৎকালীন কোদালিয়া গ্রামে, বর্তমানে যার নাম সুভাষগ্রাম, উনিশশো পঁচিশ সালে উনিশে নভেম্বর। তার পিতার নাম জ্ঞানেন্দ্রচন্দ্র ময় চৌধুরী। উনি পেশায় ডাক্তার ছিলেন ও অসমের চা বাগানে ডাক্তারি করতেন। সলিল চৌধুরী হাতে খড়ি তার পিতার কাছেই হয়। তিনি সঙ্গীত রসিক ছিলেন ও প্রচুর পাশ্চাত্য সঙ্গীতের রেকর্ড কালেকশন করতেন। সলিলবাবুর সেই সব সঙ্গীত শুনে বড় হওয়া। এছাড়া সলিল চৌধুরীর জারতুতো দাদা নির্মল চৌধুরী কাছেও তালিম পেয়েছিলেন। উনি সঙ্গীতের সঙ্গে জড়িত ছিলেন। সলিলবাবুর ছাত্র জীবন গ্রামের স্কুল হরিনাভি বিদ্যালয়ে শুরু হয় ও ম্যাট্রিক পাশ ওখান থেকেই করেন প্রথম বিভাগে। কলকাতায় বঙ্গবাসী কলেজ থেকে স্নাতক হন। এই সময় উনি আইপিটিএ সঙ্গে জড়িত হন ও গণসঙ্গীত রচনা ও সুর করতে থাকেন এবং এই সব গান গ্রামে ও পরে শহরে লোকের মুখে মুখে ঘুরতে থাকে। এই সময় উনি সৃষ্টি করেন রানার রানার,
রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার।
কোনো এক গাঁয়ের বধূ,
কোনো এক গায়ের বধুর কথা তোমায় শোনাই, শোনো রূপ কথা নয় সে নয়।
ও অবাক পৃথিবী মতন সব স্মরণীয় গান।
অবাক পৃথিবী অবাক করলে তুমি।
এরপর উনিশশো উনপঞ্চাশ সালে বাংলা চলচ্চিত্র পরিবর্তন সিনেমায় সুরকার হিসেবে প্রথম সুযোগ পান ও উনিশশো তিপ্পান্ন সালে তার লেখা রিকশাওয়ালা গল্প নিয়ে বিখ্যাত পরিচালক বিমল রায় তৈরি করেন দো বিঘা জমিন বলে একটি হিন্দি চলচ্চিত্র এবং এই ছবিতে উনি ডেনিশ চলচ্চিত্র উৎসব ও ফিল্মফেয়ার পুরস্কার পান। সলিলবাবু শুধু সুরকার ছিলেন না, গীতিকার, সুরকার, লেখক, গল্পকার যাকে বলে, তার ছাত্র হিসেবে খুব মেধাবী ছিলেন ও ম্যাট্রিকে প্রথম ডিভিশনে পাশ করেন। উনি জীবনে দুবার বিবাহ করেছিলেন। প্রথম স্ত্রী নাম জ্যোতি চৌধুরী ও দ্বিতীয় স্ত্রী সঙ্গীত শিল্পী সবিতা চৌধুরী। ওনার সন্তানদের মধ্যে মেয়ে অন্তরা চৌধুরী সুগায়িকা ও ছেলে সঞ্জয় চৌধুরী সুরকার বা অ্যারেঞ্জার হিসেবে বম্বেতে থাকেন। অন্তরা শুধু কণ্ঠশিল্পী ছিলেন না, অনেক রকম যন্ত্র তিনি বাজাতে পারতেন। সলিল চৌধুরী মানে বাবার মতন, বাবা যেমন এসরাজ, বাঁশি, পিয়ানো ভালো বাজাতেন, তিনিও সিনথেসাইজার থেকে আরম্ভ করে বহু আধুনিক যন্ত্র বাজাতে পারতেন। বম্বের রাহুল দেব বর্মন থেকে লতা মঙ্গেশকরের ভাই হৃদয়নাথ মঙ্গেশকর সলিল চৌধুরীকে গুরু হিসেবে মানতেন। এছাড়াও লতার মতো নারী বা পুরুষ গায়ক গায়িকারা, এমনকি সহ সঙ্গীত পরিচালকরা সলিলবাবুকে শ্রদ্ধার চোখে দেখতেন। উনি জীবনে পঁচাত্তরটি হিন্দি, একচল্লিশটি বাংলা ও পঁচিশটি মালায়ালাম সিনেমায় সঙ্গীত দিয়েছেন। এছাড়াও গুজরাটি, আসামি, তেলেগু, উড়িয়া মতন বহু ভাষায় সিনেমায় মিউজিক দিয়েছেন। সলিলবাবুর সঙ্গে আমার পরিচয় হয়েছিল আমাদেরই বাড়ির চেম্বারে। আমার দাদা প্রসিদ্ধ আইনজীবী দিলীপ দত্তর কাছে উনি এসছিলেন। দিলীপবাবুর এক বন্ধু হিন্দুস্তান কোম্পানির কমল ঘোষের সঙ্গে ওনার এবং ওনার স্ত্রীর অ্যান্টিসিপেটরি বেলের জন্যে সেই সময় প্রায় ওনাকে আসতে হতো। আমার সঙ্গে এই মিউজিক নিয়ে কৌতুক কৌতূহল বসে আমি অনেক কিছু ওনার সঙ্গে কথা বলতাম, জিজ্ঞেস করতাম ওনার বম্বের জীবন শুরুর ব্যাপার, কলকাতার জীবন। জীবনে উনি উনিশশো আটান্ন সালে মধুমতির জন্যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড ও উনিশশো অষ্টআশি সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন। উনিশশো পঁচানব্বই সালে ঊনষাট বছর বয়সে উনি পাঁচই সেপ্টেম্বর পরলোক গমন করেন। ওনার মিউজিকে স্বতন্ত্রতা জন্যে লোকে চোখে আজও অমর হয়ে আছেন। এবার ওনার হিন্দি, বাংলা ও আধুনিক গানের কথা কিছু বলবো, কিছু কালজয়ী গানের কথা উল্লেখ করব। সলিল চৌধুরী প্রতিষ্ঠা করেছিলেন বম্বে ইউথ কোয়ার উনিশশো আটান্ন সালে। সারা জীবন দেশ বিদেশের মানে বাংলা থেকে বহু পুরস্কার পেয়েছেন। চেমিন মালায়ালাম সিনেমার জন্য রাষ্ট্রপতি গোল্ড মেডেল পেয়েছিলেন চেমিন সিনেমাটি। উনি তার সঙ্গীত পরিচালক ছিলেন। ওনার হিন্দি বাংলা সিনেমার সঙ্গে কিছু বাংলা আধুনিক গানের কথা বলবো। জীবনে প্রথম দিকে সুর করা দুটি গানের কথা বলবো, রানার রানার
রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার।
ও কোনো এক গাঁয়ের বধূ
কোনো এক গায়ের বধুর কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়, জীবনের মধু মাসের কুসুম ছেড়ে গাঁথা মালা, শিশির ভেজা কাহিনী শোনাই শোনো।
ও অবাক পৃথিবী।
অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মে দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি।
এই তিনটি গানের পর সলিলবাবু, বিশেষ করে প্রথম দুটি গানের পর সলিলবাবু সুরকার হিসেবে হেমন্তবাবু ও সলিলবাবুকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি, এত সাফল্যতা পেয়েছিল গান দুটি। আর্থিক দিক থেকেও ওনারা লাভবান হয়েছিলেন। এরপর বলবো পুজোর গান। তখন লোকে বসে থাকতো সলিলবাবু কি সুর করছে এবার পুজোয় এবং কোন শিল্পী গাইছেন। লতা মঙ্গেশকরের পুজোর সেই গানের কথা বলবো, না যেও না রজনী এখনো বাকি,
না যেও না রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি না যেও না।
আর সাত ভাই চম্পা জাগরে। অসংখ্য গানের মধ্যে এই দুটি।
সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে, একটি পারুল বন আমি তোমার, আমি সকাল সাঁঝে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সাড়া গো সাড়া। ও সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে।
হেমন্তবাবুর পুজোর গানের মধ্যে দুরন্ত ঘূর্ণি,
দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়।
আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা।
আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা, আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। আমি কাঁদলাম বহু হাসলাম, এই জীবন জোয়ারে ভাসলাম, আমি বন্যার কাছে ঘূর্ণির কাছে রাখলাম নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা।
বাকি শিল্পীদের পুজোর গানের কথা বলা হলো না সময়ের অভাবে। বাংলা সিনেমায় ওনার গানের কথা বললে মনে পড়ে একদিন রাত্রে লতা মঙ্গেশকরের গাওয়া জাগো মোহন প্রীতম জাগো।
জাগো মোহন প্যারে জাগো, জাগো মোহন প্যারে জাগো, नवयुग चूमे नैन तिहारे जागो जागो।
তারপর লাল পাথরে কলাবতী রাগের ওপর শ্যামল মিত্রের গাওয়া ডেকো না মোরে ডেকো না,
ডেকো না মোরে ডেকো না গো আর ডেকো না মন করে গো, ডেকো না মন করে।
আবদুল্লাহ মার্জিনার বলে সিনেমাতে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে,
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, যত আছে নোংরা সবই ঠ্যাংরা মেরে ঘর থেকে দূর কর।
এরপর ও হিন্দি সিনেমা কিছু গানের কথা বলবো। প্রথম ছবি দো বিঘা জমিন নে মান্নাদের গাওয়া ভাই রে তেরে লিয়ে সারা জগ ছোড় কে मैं आई রে।
अपनी कहानी छोड़ जा, कुछ तो निशानी छोड़ जा, कौन कहे इस ओर तू फिर आए न आए।
मौसम बीता जाए, मौसम बीता जाए।
তারপর মধুমতিতে লতা মঙ্গেশকরের গাওয়া আজারে मैं তো কব সে খড়ি হুঁ,
आजा रे परदेसी, मैं तो कब से खड़ी इस पार, ये अखियां थक गई पंथ निहार।
ও তারপর দিল তড়প তড়প কে কহ রহা है আভি যা তু হামসে আঁখ না চুরা।
दिल तड़प तड़प के कह रहा है आ भी जा तू हमसे आंख ना चुरा, तुझे कसम है आ भी जा।
আনন্দের মান্নাদের গাওয়া জিন্দগি কভি তো হাসাতে কভি রুলাতে,
जिंदगी कैसी है पहेली हाय, कभी तो हंसाए कभी ये रुलाए।
ও জাগতে রাহো বলে একদিন রাত্রের হিন্দি ভার্সনে মুকেশের গাওয়া জিন্দেগি খোয়াব হ্যায় অন্যতম।
जिंदगी ख्वाब है, ख्वाब में झूठ क्या और भला सच है क्या,
সলিলবাবু সুরে প্রাচ্য ও পাশ্চাত্য সঙ্গম ছিল, তাই শ্রুতিমধুর হতো। শেষ করার আগে ওনার সুরের জাদু কেমন ছিল তার উপমা দেব। বাংলা সিনেমা কিনু গয়লার গলিতে সবিতা চৌধুরীর গাওয়া, যতদূর মনে হয় কলাবতী রাগের ওপর, দক্ষিণা বাতাসে মনো কেন।
দক্ষিণা বাতাসে মন কেন কাঁদে, দক্ষিণা বাতাসে মন কেন কাঁদে, জানি না জানি না।
হিন্দি সিনেমা উনি কিশোর কুমারের জীবনের ওয়ান অফ the best বলা যায়, মেরে আপনে বলে গুলজারের সিনেমাতে বাংলায় যেটা আপনজন বলে হয়েছিল তারই হিন্দি ভার্সনে কিশোর কুমার গেয়েছিলেন কোই হোতা জিসকো আপনা গানটি।
कोई होता जिसको अपना हम अपना कह लेते यारो, पास नहीं तो दूर ही होता।
এরপর কিশোর কুমারের গাওয়া নকরি বলে একটা সিনেমাতে উনি ডুয়েট গেয়েছিলেন পিয়া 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 মেরে জিয়া পুকারে
पिया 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 मेरा जिया पुकारे, हम भी चलेंगे सैया संग तुम्हारे, हम भी चलेंगे सैया संग तुम्हारे।
ও ছোটা সা ঘর হোগা বাদলোं কি ছাঁও মে।
छोटा सा घर होगा बादलों की छाँव में, आशा दीवानी मन में बंसुरी बजाए।
আর দেবানন্দের প্লেব্যাকে উনি দেবানন্দ মালা সিনহার সিনেমা ছিল মায়া, সিনেমায় দেবানন্দের প্লেব্যাকে উনি গেয়েছিলেন তসবির তেরে দিলকে।
तस्वीर तेरी दिल में जिस दिन से उतारी है, फिर तुझे संग लेके नए नए रंग लेके सपनों की महफिल में।
শুনলে বোঝা যায় ও আন্দাজ পাওয়া যায় কিছুটা তার প্রতিভার কথা। যদিও উনি ওনার প্রাপ্য সম্মান পাননি ওনার বহুমুখী প্রতিভার জন্য।
सुहाना सफर और ये मौसम हसीं, सुहाना सफर और ये मौसम हसीं।